আজ শোনাব Tarana Tasnuba বৃষ্টির লেখা ছোট গল্প বৃষ্টির অংশবিশেষ। একদিন হঠাৎ ছোট ভাইয়ের ফোন এলো, মা খুব অসুস্থ, অজ্ঞান হয়ে গেছে। আমি কাউকে কিছু না বলে এক দৌড়ে বাসা থেকে বের হয়ে হাসপাতালে চলে গেলাম। Mild stroke, মায়ের ডান পাশ অবশ। আস্তে আস্তে মা কিছুটা স্বাভাবিক হয়ে উঠছে, কিন্তু মা আর আগের মতো চলে ফিরে বেড়াতে পারে না, সংসারের কাজকর্ম করতে পারে না। এই মানুষটা এত বেশি আমাদেরকে ঘিরে ছিল, হঠাৎ করে সেই মানুষটা কেমন স্তব্ধ হয়ে গেল। স্পষ্ট কথা বলতে পারে না, হাঁটতে গেলে কাউকে অবলম্বন করে হাঁটতে হয়, দাঁড়াতে গেলে কোনো কিছু একটা ধরে দাঁড়াতে হয়, নিজেকে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে না। কি যে অস্বাভাবিক যন্ত্রণার মধ্যে পড়লাম। আমি সর্বক্ষণ মায়ের পাশে থাকার চেষ্টা করছি। টানা সাত দিন হাসপাতালে ভীষণ উৎকণ্ঠার সাথে কাটিয়ে মাকে নিয়ে বাসায় ফিরলাম। এর মধ্যে একটা দিনও ওর বাড়ি থেকে কোনো ফোন এলো না, দেখা করা তো দূরের কথা। বাবা আমাকে নিয়ে ও বাড়িতে গেলেন। শাশুড়ি বললেন, এভাবে না বলে খারাপ মেয়েরা বাহির বাড়ির বাহিরে যায়, কোন বাড়ির বউ এমন করে? আমি আর নিজেকে সামলাতে পারলাম না, বলে বসলাম, আপনারা কি একবারও খোঁজ নিয়েছেন আমি মরে গেছি না বেঁচে আছি? আমার মা স্ট্রোক করে হাসপাতালে ভর্তি, একবারও দেখতে যাওয়ার প্রয়োজন বোধ করলেন না। নীরবে চোখে জল ফেলছে বাবা। আমাকে রেখে যেতে চাইছিল না বাবা। বলল, আর কটা দিন পর এলেই ভালো করতি, এদের রাগটা কমতো। আমি বললাম, আমি তো কোনো দোষ করিনি বাবা। সেদিন সারাদিন কেউ আমার সাথে কোনো কথা বলল না। সারাদিন অপেক্ষার পর রাত এগারোটা নাগাদ ফিরল সে। এসে মায়ের ঘরে গেল, রাতের খাবার খেলো। আমি সারাদিন ধরে না খাওয়া একটা মানুষ, সেই খোঁজ কেউ নিল না। বাড়ির কুকুরকেও তো দুবেলা মানুষ উচ্ছিষ্ট খেতে দেয়। কান্না পেল না আমার। কেমন অদ্ভুত একটা অনুভূতি হলো। গলায় অদ্ভুত একটা ব্যথা, আর চোখ কেমন জ্বালা করছে। ওর সেই ভয়ানক মূর্তি আমার আজও চোখে চোখে ভাসে। বিছানার একপাশে বসেছিলাম, সে একটানে আমাকে দাঁড় করিয়ে ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দেয় এবং কোমর থেকে বেল্ট খুলে মারতে শুরু করে। খানিক পর হাঁপিয়ে গেলে একটু বসে এক গ্লাস পানি খায় খায় তারপর এলোপাথায় লাথি মারতে শুরু করলো। আমি অনেক অনুনয় বিনয় করলাম, পা ধরে ক্ষমা চাইলাম, লাভ হলো না। ভীষণ ব্যথায় একটা সময় অজ্ঞান হয়ে গেলাম। এ পর্যন্ত বলে মেয়েটি থেমে গেল। আবির বলল, আপনি একজন ডাক্তার হয়ে এসব অন্যায় সহ্য করেছেন কেন? মেয়েটি বলে, হ্যাঁ করেছি। সমাজ, লোকলজ্জা, বিয়ে তো আমি ভালোবেসে করেছি।
আবির বলে, তাতে কি, ভুল তো মানুষেরই হয়। তাছাড়া আপনার পরিবার যথেষ্ট কেয়ারিং বলে আমার মনে হয়েছে, অন্তত আপনার ভাষ্যমতে তাই মনে হয়েছে। কি জানি, হয়তো বিয়েটা ভাঙলে অন্যরকম জীবন পেতাম। আচ্ছা, বাকি গল্প পরে শুনবো। আসুন আপনার চোখের ক্ষত পরিষ্কার করে দেই। আর আপনার বর্ণনা অনুযায়ী তো শরীরের বিভিন্ন জায়গায় অনেক ক্ষত আছে। চিন্তা করবেন না, সিস্টার আছে, আমি তাদের উপস্থিতিতেই চিকিৎসা দেব। কিসের চিকিৎসা দেবেন? ওই আঘাতের? আবারও খিলখিল করে হেসে উঠল বৃষ্টি। চোখে পানি নিয়ে ওই অপার্থিব আব চোখে পানি নিয়ে এই হাসি অপার্থিব আবহ তৈরি করল। আবির অবাক হয়ে তাকিয়ে রইল। মেয়েটি বলল, এই আঘাত দশ বছর আগের। এই আঘাতের চিকিৎসা আপনার কাছে নেই। আমার গল্প এত মনোযোগ দিয়ে আগে কেউ কখনো শোনেনি, এমনকি আমার ভালোবাসার মানুষও না। আমি প্রতি বছর এই রাতে এই রুমে আসি। এই রুম তখন কেবিন ছিল। এখানে আমি আমার গর্ভের চার মাসের সন্তান হারাই। সিস্টার মায়া অনেক সেবা যত্ন করেছিল আমার, কিন্তু অতিরিক্ত রক্তপাতে চুপ করে যায় মেয়েটা কিছুক্ষণের জন্য। তারপর আবার বলে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ডাক্তার আবির। আর কখনো দেখা হবে কিনা জানি না। ভালো থাকবেন, আর অবশ্যই প্রিয় মানুষকে ভালো রাখবেন। ধর্মর করে বিছানা থেকে উঠে দেখে আবির সে বিছানায় শুয়েছিল। রুমের দরজা বন্ধ, সব কিছু আগের মতো। শুধু টেবিলে একগুচ্ছ কদম ফুল রাখা আর একটা চিরকুট, তাতে লেখা, ভালো থাকবেন, প্রিয়জনকে ভালো রাখবেন। ফোনের সময় দেখে ভোর ছয়টা। তৃষার ছয়টা মিসড কল। কল ব্যাক করা মাত্রই রিসিভ হলো। তার মানে মেয়েটা সারা রাত জেগেছিল এবং তার কলের অপেক্ষা করেছে। হ্যালো তৃষা, এতক্ষণে আপনার সময় হলো? তুমি কি আমাকে কদম ফুল দিয়ে গেছো ক্লিনিকে? না তো, আমি কীভাবে জানবো আপনি কোথায় ডিউটি করছেন? হুম, তাও কথা। দেখুন আপনার কোন ফ্যান দিয়েছে। তুমি কি সারা রাত জেগেছিলে? হুম। কেন? আপনার সাথে কথা বলার জন্য। এটা উচিত হয়নি। কেন, আপনি কি অন্য কাউকে? না না না, ঠিক তা না। তাহলে? আমিও তোমাকে পছন্দ করি, একসময় হয়তো ভালোবাসবো, বিয়েও হতে পারে কপালে থাকলে। কিন্তু আমার পরিবার চায় আমি ডাক্তার মেয়ে বিয়ে করি, আর হয়তো আমি তোমার জন্য আমার পরিবারের সঙ্গে যুদ্ধ করতে পারবো না। কি উল্টোপাল্টা বলছেন আপনি? না না, আমাকে বলতে দাও। আমি জানি না আমি আদৌ কোনো দিন কারোর জন্য আমার পরিবারের বিরুদ্ধে যেতে পারবো কি না। পরিবারের বিরুদ্ধে কেন যেতে হবে? আমাদের আমাদের শত্রু? না, শত্রু না, কিন্তু তারাও আমাদের ভালোর জন্যই সব কিছু চাইছে। তাদের সব চাওয়া আমার চাওয়া পাওয়ার সাথে মিলছে না, মিলবেও না, তারপরও মেনে নিতে হবে।
তৃষা বলে উঠল, আপনার বোধহয় সারা রাত ঘুম হয়নি, কাল কথা বলি? আবির বলে, না, আজই আমাদের আমার শেষ কথা তোমার সাথে। আমি আমার পরিবারের বিপক্ষে গিয়ে কিছুই। কান্নার শব্দ হলো। ফোনটা কান থেকে নামিয়ে বিছানায় রেখে দিল আবির। বিছানা থেকে নেমে জানালার কাছে গিয়ে বাহিরে আকাশের দিকে তাকিয়ে আবির বলল, ধন্যবাদ বৃষ্টি, আমার চোখ খুলে দেওয়ার জন্য। যা পাওয়ার সামর্থ্য আমার নেই তা চেয়ে অহেতুক একজন জীবন একজনের জীবন নষ্ট করার কোনো মানে হয় না। আর কদম ফুলের জন্য আরেকবার ধন্যবাদ। সবাই অবশ্যই কেমন কমেন্টে জানাবেন গল্পটি কেমন লাগলো। একটা মেয়ে অনেক স্বপ্ন, আশা, ভালোবাসা নিয়ে একটা মান ছেলের সাথে ঘর বাঁধে, একটা ছেলের ক্ষেত্রেও তাই। কিন্তু এই স্বপ্নগুলো কেন যেন অনেক সময় পূরণ হয় না। অপরপক্ষ এক পক্ষ ভালো হলে অনেক সময় মানানসই হয় না। আমরা নিজেদেরকে ভালো রাখি, আমাদের প্রিয়জনকে ভালো রাখার চেষ্টা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যদি এতক্ষণ শুনে থাকেন।